নবীজি বলেন এই আমলটা যদি প্রতিদিন দুইবার করো দুইবার মানে দুই বেলা ফজরের পর এক বেলা মাগরিবের পর আরেক বেলা নবী বলেন সারা দিন বিপদ আপদ থেকে বাঁচার জন্য যথেষ্ট হয়ে যাবে বাচ্চারা তো পারে না এদেরকে কি করবেন স্কুলে মাদ্রাসায় পাঠানোর সময় আপনি নিজে পড়ে দিয়ে দিবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী মুআয ইবনে উবাইদুল্লাহর বর্ণনা মুআয ইবনে উবাইদুল্লাহ ইবনে খুবাইব তার বর্ণনা তিনি বলেন ইন্তাজরনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি বিনা আমরা অপেক্ষা করতে লাগলাম রুসুল আসবে আয়েশা আমাদেরকে নামাজ পড়াবেন তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আমাদের কাছে আসলেন আসার পর আমাকে বললেন কুল তুমি বলো বলেন তো নবীজি সাহাবিকে কি বললেন তুমি আপনাদেরকে আমি বললাম আপনারা বলেন বলেন তো কি বলেন মানে বুঝছেন ঠিক না নবীজি বলেন কোল তুমি বলো তো সাহাবি কয়েকাত্ম আমি চুপ রইলাম যেমন আপনাদের মাঝে অনেকে চুপ ছিল মানে বুঝে নেই কি কইতেছে মানে আমরা বলু মানে কি বলবো ঠিক সাহাবিও বুঝতে পারেন নাই নবীজি বলে তুমি বলো সাহাবি কয় সাকাত্ম চুপ রইলাম নবীজি আবার বললেন কোন বলো সাহাবি সাহস করে কয় আমি বললাম মা আকুল হুজুর কি কমু আপনি আপনাদেরকে বললাম বলেন আপনারা এখন বলেন কি বলবো বলেন হ্যাঁ সাহাবিকে বললেন তুমি বলো সাহাবি বলে হুজুর কি বলবো নবীজি বললেন কুল কুল হু আল্লাহ আহাদ তুমি বলো কুল হু আল্লাহ আহাদ ওয়াল সালা সালাসা তুমি বলো কুলহু আল্লাহু আহাদ কুল আউযু রাব্বিল ফালাক কুল আউযু বিরাব্বিন নাস প্রত্যেকটা তিনবার করে বলেন প্রত্যেকটা কয়বার করে তাকফিকা ফি কুল ইয়াউমিন মাররাতাইন ফজরের পরে একবার মাগরিবের মানে ফজরের পরে তিনবার প্রত্যেকটা তিনবার করে নয়বার মাগরিবের পরে তিনবার করে নয়বার নবীজি বলেন এই আমলটা যদি প্রতিদিন দুইবার করো দুইবার মানে দুই বেলা ফজরের পর এক বেলা মাগরিবের পর আরেক বেলা ফজরের নামাজের পর তিনবার কুলহু আল্লাহ তিনবার ফালাক তিনবার নাস মাগরিবের পর তিনবার কুলহু আল্লাহ তিনবার ফালাক তিনবার নাস নবী বলেন তাকফিকাফিকুলিয়ম এই তিনটা সূরা তুমি যে পড়লা তিনবার করে সারা দিন বিপদ আপদ থেকে বাঁচার জন্য যথেষ্ট হয়ে যাবে বাচ্চারা তো পারে না এদেরকে কি করবেন স্কুলে মাদ্রাসায় পাঠানোর সময় আপনি নিজে পড়ে ফদিয়ে দিবেন আর যারা পারে ওদেরকে মুখ দিয়ে বলাবেন এই বলো তিনবার তিনবার করে এটারে পড়াবেন তারপর মাদ্রাসা স্কুলে পাঠাবেন আল্লাহ আমল করার তৌফিক দান করেন আম্মা তাআলা আনহার বর্ণনা তিনি বলেন আলাইহি ওয়াসাল্লাম بعث رجلا على السرية رسول الله صلى الله عليه وسلم ایک بكت کے نتا بانیے امیر بانئے ایک وكان يقرأ لأصحابه في صلاتهم فيختم بكل هو الله أحد যাদের আমির বানাইলেন তাদেরকে নিয়ে তিনি যখন নামাজ আদায় করেন নামাজের মধ্যে প্রতি নামাজের মধ্যে তিনি কুলহু আল্লাহু আহাদ এই সূরাটা পড়েন যত নামাজ পড়ে সব নামাজের মধ্যে এই সুরাটা আছে কুলহু আল্লাহু আহাদ এটা পড়বেই উনি সাহাবিগঞ্জ যখন ফিরে আসলেন আল্লাহ রসুলের কাছে অভিযোগ করলেন যাকে আমাদের আমির বানাইলেন এই ব্যক্তি যতবার নামাজ পড়ায় তত প্রতিটা নামাজের মধ্যে অন্যান্য সুরাটা তিনি পড়েন রসুল উল্লাহ সাল্লা সাল্লাম এই কথা শুনে বললেন সালু তাকে তোমরা জিজ্ঞাসা করো কেন করে একটু তাকে জিজ্ঞাসা আলু জনগণ তাকে প্রশ্ন করল তুমি কলু আল্লাহু আহাদ এই সুরা কেন বেশি পড় তিনি জবাব দিলেন এই সুরা এমন অনেক সুরা এই সূরার মধ্যে আমার রবের পরিচয় ইন্নি অসিব্যর আহা আমার রবের পরিচয়টা আমার বারবার পড়তে ভালো লাগে এটাতে আমার রবের গুণাবলী আছে আমার বারবার এটা পড়তে খুব ভালো লাগে যে আমার রব বলছে বল তিনি আল্লাহ তিনি একক তিনি অদ্বিতীয় তিনি অমুখাপেক্ষী তিনি কাউকে জন্ম দেন না কারো থেকে জন্ম নেন না তার সমকক্ষ কেউ নাই আমার বারবার বলতে পড়তে খুব ভালো লাগে তো সাহাবিগণ গেছে নবীজি সাল্লা আলি সাল্লামকে বললেন তিনি এই কারণে এই সূরাটা পাঠ করে সকাল আর তাকে জানিয়ে দাও সে যেহেতু কুলহু আল্লাহ আহাদ এই সুরাটা পছন্দ করে সুরার মধ্যে তার রবের গুণাবলী তাই এটা পছন্দ করে তাকে জানা দাও যেমনি ভাবে রবের গুণাবলী তার পছন্দ তার ভালো লাগে সে ভালোবাসে তেমনি ভাবে আল্লাহ তাকে ভালোবাসেন আল্লাহ তাকে মহব্বত করেন আল্লাহ তাকে ভালোবাসে তাকে জানা দাও তো কুল হু আল্লাহ আহাদ এই সুরা যে ভালোবাসবে তাকে কে ভালোবাসেন আল্লাহ তাহলে এই সুরার ভালোবাসা আমাদের মধ্যে থাকার দরকার আল্লাহ আমাদের সকলকে সুরে খ্লাস কে মহব্বত করার তৌফিক দান করেন

আ্হ আজ্জাওয়া জাল। আল্লাহ বাগ বলেছেন। নবীজি বলেন আল্লাহ বাগ বলেছেন। এটাকে হাদিসে উচ্ছছি বলে। তো আল্লাহ বলেন কাদ্দাবানী ইবনু আদাম মলামমে কু্লা খুজালিত। আল্লা বলে যে আদম সন্তান আমার ব্যাপারে মিথ্যা কথা বলে। অথচক এটা তার জন্য বলা ঠিক না। আল্লাহ বলেন আদম সন্তান আমার ব্যাপারে মিথ্যা কথা বলে এটা তার জন্য বলা ঠিক না এরপরে কি করে দেখেন জালিক আদম সন্তান আমার গালি দেয় অথচ সে আমাকে গালি দেওয়াটা ঠিক না বলেন না আদম সন্তান আমার ব্যাপারে মিথ্যা কথা বলে আদম সন্তান আমাকে গালি দেয় আল্লাহ বলে আদম সন্তান আমার ব্যাপারে মিথ্যা বলে মিথ্যা বলাটাও তার জন্য উচিত না আমাকে গালি দাও তার জন্য উচিত না অথচ সে আমার ব্যাপারে মিথ্যাও বলে আমাকে সে গালিও দেয় এখন প্রশ্ন হল কিভাবে ব্যাপারে বলে আর কিভাবে গালি দেয় আল্লাহই নিজে বলছেন আম্মা ইয়া সে আমাকে গালি দেয় এই বলে সে বলে আছে আপনি আমরা দুনিয়াতে যেমন আছি সে গালি দিয়ে বলে আমি আল্লাহ নাকি তাকে এইভাবে আবার কেয়ামতের ময়দানে সৃষ্টি করতে পারবো না সে আমার ব্যাপারে এই মিথ্যা কথা বলে আদম সন্তান কিভাবে মিথ্যা বলে সে বলে আমি নাকি সে বর্তমানে যেমন আছে আমি নাকি তাকে এমন এইভাবে আবার নাকি ময়দানে আমি তাকে বানাতে না এটা সে আমার ব্যাপারে মিথ্যা বলে আল্লাহ আমাদেরকে বর্তমানে এই মাঠে আমরা যেভাবে বসে আছি এইভাবে বানাইতে সক্ষম কে আবার অন্য হাদি এই হাদিসে না এটা সই বুখারির চার হাজার চারশো বিরাশি নম্বর হাদিস অন্য বর্ণনায় বুখারির অন্য বর্ণনায় আল্লাহ বলেন ওয়ালাইসা আলাইয়া অথচ তারে যে আমি প্রথম বানাইছি এই প্রথম বানানোটা প্রথম বানানোটা দ্বিতীয়বারের চেয়ে সহজ ছিল না আরে বলেন প্রথম কোন জিনিস বানানো আর পরে আবার এটার মতো বানানো তাহলে দ্বিতীয়টা বানানো অবশ্যই সহজ প্রথমটা বানানো কঠিন আল্লাহ বলে প্রথম তাকে আমি বানাইলাম এটা তো দ্বিতীয়বারের চেয়ে কঠিন ছিল না সহজ ছিল না প্রথম বারেরটা কঠিন হয় দ্বিতীয় বারেরটা আরো সহজ হয় যেই আল্লাহ আমি তোমার প্রথমবার বানাইলাম তো দ্বিতীয়বার বানানো তো আমার কাছে কোনো ব্যাপার না আদম সন্তান আমার ব্যাপারে মিথ্যা কথা বলে আমি নাকি তাকে যেইভাবে আছে এইভাবে বানাতে পারবো না আল্লাহ বলে বানাতে পারবো অবশ্যই কেমন বলেন তো আমাদের পৃথিবীতে সাতজন আটজন জনের চেহারা যদিও মিলে যায় আমাদের কি মিলবে না আঙ্গুলের সাপ মিলবে না আল্লাহ বাক রব্বুলা আলামিন বলেন আয়া সাবুল ইনসানু আল্লান্না জেমা আইজ মা কদিরিনা আলা নু সৌয়া বানানা মানুষ কি মনে করে আল্লাহ নাজমাই জামা আমি তার হাড় হাড়ি এগুলো একত্রিত করতে পারবো না এটা কি মানুষ মনে করে আল্লাহ বলে বালা কাদিরিন আলা আনসুয়িয়া বানানা আমি পারবো না মানে আমি তার আঙ্গুলগুলো যে আঙ্গুল দুনিয়াতে ছিল ওই ওইগুলো ওইভাবে আমি আল্লাহ আবার বানাইতে সক্ষম আঙ্গুলের কথা কেন বলছে আঙ্গুলের কথা এই কারণে বলছে দুনিয়ার গবেষক গরে আল্লাহ গবেষণা করে ও গবেষকরা তোমরা একটু গবেষণা করো তোমরাই তো বলো আঙ্গুলের ছাপ পৃথিবীতে কারোটা কারোর সাথে মিলে না আর এটা বাস্তবই পৃথিবীতে আঙ্গুলের ছাপ এটা কারোটার সাথে কারোটা মিলে না আল্লাহ বলে আঙ্গুলের ছাপ আব্দুর রহমানেরটা টা আব্দুর রহমান দিব আরিফের টা দিব আব্দুর রহিমের টা আব্দুর রহিম দিব যে আল্লাহ আমি আঙ্গুলটা অবিকল ওইটাই দিতে পারি বাকিটা দেওয়া তো আমার জন্য কোনো ব্যাপার না এটাই আল্লাহ বললেন কাজাবানি ইবনু আদম আদম সন্তান আমার ব্যাপারে মিথ্যা কথা বলে সে বলে আমি সক্ষম না যা তাকে সে বর্তমানে যেভাবে আছে এইভাবে নাকি তাকে বানাইতে আমি সক্ষম না এটা সে আমার ব্যাপারে মিথ্যা কথা বলে বলেন তো আমরা যেভাবে আছি অবিকল এইভাবে বানাইতে একমাত্র যিনি সক্ষম তিনি কে আর গালি কিভাবে দেয় আল্লাহ বলে ও আম্মা সাতামুহু ইয়া সে আমাকে এইভাবে গালি দেয় সে বলে আমার নাকি ছেলে আছে সে বলে আমার নাকি সন্তান আছে তাহলে বলেন তো কেউ যদি বলে আল্লাহর সন্তান আছে এটা আল্লাহকে কি করা গালি দেওয়া আদম সন্তান আমারে গালি দেয় এইভাবে সে বলে আমার নাকি সন্তান আছে অথচ আমি আল্লাহ স্ত্রী এবং সন্তান গ্রহণ করা থেকে পুত পবিত্র বলেন আমাদের রব সন্তান গ্রহণ করা আর স্ত্রী গ্রহণ করা থেকে কি পুত পবিত্র এটা আমাদের বিশ্বাস বলেন এটা আমাদের তাহলে আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন তাহলে বলি বলেন তো আমরা যেভাবে আসি এইভাবে আমাদেরকে অবিকল আমাদের আঙ্গুলের যে সাপ আমরা দিই এই সাপ সহ ওই আঙ্গুল দিয়ে আমাদেরকে বানাতে পারেন একমাত্র আচ্ছা যিনি জন্ম দেন না যিনি জন্ম কারো থেকে জন্ম নেন না তিনি কে যার সমকক্ষ কেউ নেই তিনিকে মূলনীতিটা বলেন তো যিনি জন্ম গ্রহণ করেন তিনি মৃত্যুবরণ করেন যিনি মৃত্যুবরণ করেন তিনি উত্তরাধিকার সব্যস্ত করেন তো সুতরাং যিনি মৃত্যুবরণ করেন না তিনি জন্ম নেন না বলেন তো কে মৃত্যুবরণ করে না করবে না রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের সাহাবি আবু হরাই রাহু তাহ বর্ণনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাথে এক জায়গায় তিনি রাওনা করলেন আবু হুরায়রা বলেন আকবালতু তোমা আন-নাবিয়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসামি'া রাজুলান ইয়াকরাউ ক্বুল আহাদ আমি নবীজির সাথে এক জায়গায় রাওনা করলাম হঠাৎ নবীজি এক ব্যক্তিকে তেলাওয়াত করতে শুনলেন ক্বুল হু আহাদ এক ব্যক্তি তেলওয়াত করতেছে কুলহু আল্লাহ আহাদ এই সুরাটা তেলওয়াত করতে শুনলেন নবীজি বললেন ওয়াজাবাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওয়াজিব হয়ে গিয়েছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কুলতু মা ওয়াজাবাত ইয়া রাসূলুল্লাহ ইয়া আল্লাহ কি ওয়াজিব হয়েছে কিছু ইত বুঝলাম না আপনার কাছে বুঝতে চাই ওয়াজিব হয়েছে কি ওয়াজিব হয়েছে বুঝলাম না একজনের তলোয়ার শুনলেন সোনার বল বললেন ওয়াজিব হয়ে গেছে আল্লাহ নবী বললেন যে কুল হু আল্লাহু আহাদ পড়লো আর আমি যাব তলোয়ারটা শুনলাম তার জন্য ওয়াজবাatil জান্নাত জান্নাত ওয়াজিব হয়ে গেছে সুবহানাল্লাহ কুল হু আল্লাহ শুধু কইলেন এমন না বিশ্বাস করবেন বলেন কুল হু কার পরিচয়

কুলহাল্লাহ আহাদ এটার মহাব্বত মানে এটার আপনি ভালোবাসেন এই ভালোবাসাটাই আপনাকে জান্নাতে নিয়ে যাবে আনসারি সাহাবি নবীজি সাল্লাহ আলি সাল্লাম ইমাম বানায়া দিস আনাসরাদি আল্লাহ তালুর বক্তব্য তিনি বলেন কানার জুলুম মিনাল আনসার এক আনসারি সাহাবি আমাদের ইমামতি করে যখন করে তিনি শুধু কুলহুয়াল্লা হাত এই সুরাটা বেশি পরে অন্য অন্য সুরা পরে তবে এই সুরাটা পড়ে তো আমাদের মধ্যে বিজ্ঞ তাকে বললেন কি আপনি এত কুলহুয়াল্লা পরেন কা অন্য একটু সূরাও পড়েন মাঝে মাঝে আপনি কুলহুয়াল্লা পরেনি প্রত্যেক রাখা তো তিনি জবাব দিলেন শোনো তোমরা আমি এটা প্রতি নামাজে এটা করবই ইন আহ তুম তোমরা যদি পছন্দ করো তাও আমি এটা করব ওয়া ইন তুম যদি অপছন্দ করো তাহলে আমি ছাড়া অন্য কাউরে ইমাম বানাও কিন্তু আমারে যতদিন ইমাম রাখবা আমি অন্য অন্য সুরা তো পরব কুলহ আহ এটাও পরব এখন তোমরা মন চাইলে আমারে রাখো ইমাম হিসেবে নাহলে অন্য একজন ইমাম রাখো তো সাহাবিগণ জবাব দিলেন না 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 আপনি তো আমাদের মাঝে সম্মানিত ব্যক্তি আপনারা কিভাবে পাল্টাই আমরা রসুল্লাহ সাল্লাল্লাহ আলিসাল্লামের কাছে এই ব্যাপারে অভিযোগ হলে হুজুর তিনি তো এরকম করে নবেজি ডাক দিলেন মা হামালাকা আলা আল্লাহ লুজুমীহা দিহি কুল্লি রকা প্রত্যেক নামাজে এই সুরাটা তুমি আবশ্যক করে নাও কেন হক সাহাবি জবাব দিলেন ইন্নি ওহেব্যহা দি হিসুর তাইয়া রসুল আল্লাহ হুজুর আমি এই সুরাটা ভালোবাসি সুরাহুল্লাহ নবীজি বললেন হব্বুকা ইয়াহা জান্না এই সুরার প্রতি তোমার যেই ভালোবাসা এই ভালোবাসাই তোমাকে জান্নাতে প্রবেশ করায়া দিবে এই সুরার প্রতি তোমার যে ভালোবাসা এই ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করায়া দিবে তাহলে সূরা ইখলাস যে মহাব্বত করবে আল্লাহ তাকে মহাব্বত করবে সুরাই খ্লাস ইয়কিনের সাথে বিশ্বাস করে যে পড়বে তার জন্য জান্নাত ওয়াজিব সুরাই খ্লাসের মহাব্বত বান্নাকে জান্নাত পর্যন্ত পৌঁছা দেয় আল্লাহ আমল করার তৌফিক দান করেন রসুল্লাহ সাল্লা আলি সাল্লামের সাহাবি নাম সাহাল ইবনে মাজ কি বললাম সাহাল ইবনে মাজ এই সাহাল ইবনে মাজ আল জোহানি রাদিয়াল্লাহু তাআলা আনহুৰ বর্ণনা তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারাআ কুল হু আল্লাহু আহাদ হাত্তায় ইখতিমাহা আশার মাররাত কোন ব্যক্তি যদি 10 বার কুল হু আহাদ এই সূরাটা তেলাওয়াত করে বানাল্লাহু লাহু কাসরান ফিল জান্নাহ আল্লাহ তার জন্য জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করে দেন কি নির্মাণ করে দেন প্রাসাদ যে এটা বাড়ি করতেছে একজন সম্ভবত এখন আপনাদের অনেকের মনে হইতেছে আর এটা যে কে করতেছে আমার যদি হইতো তো যেহেতু যাদের টাকা নাই নগদ দশ বার সুরে এখানে হইতেছে না দশ বারেন হবে হাজুর অমর ইবনুল খতার যখন এই বর্ণনা শুনলেন শোনার পর বললেন হুজুর আপনি কি বললেন দশ বার সুরাই ইখলাস বললে জান্নাতে প্রাসাদ নি বললেন হা অমর বললেন ইজার নাস্তাক তাহলে তো হুজুর আরো বেশি পড়তে হবে প্রাসাদ আরো বাড়াইতে হবে নবীজি বললেন আল্লাহ আকসারু আতিয়া যত বেশি বর্বা আল্লাহ তত বেশি দিবেন একটা মুরসাল বর্ণনা মুরসাল এটা আপনারা বুঝবেন না এটা হাদিস শাস্ত্রের একটা পরিভাষা মুরসাল বাকি এটা মুরসালুন জাইগিত খুব ভালো মুরসাল এই মুরসাল বর্ণনার বর্ণনাকারী সাঈদ ইবনুল মুসাইয়াব রাহিমাহুল্লাহ তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান করআ কুন হু আল্লাহু আহাদ 10 বার বানাল্লাহু লাহু কসরান ফিল জান্নাত কোনো ব্যক্তি যদি 10 বার সূরা ইখলাস পাঠ করে তার জন্য জান্নাতে আল্লাহ একটা প্রাসাদ নির্মাণ করে দেয় ওমান করআ 20 মারাতান বানাল্লাহু লাহু কসরাইন ফিল জান্নাত কোনো ব্যক্তি যদি 20 বার সূরা ইখলাস তিলাওয়াত করে আল্লাহ তার জন্য জান্নাতে দুইটা প্রাসাদ নির্মাণ করে দেয় ওমানকর আহা সালা সিন আমার রতান কোনো ব্যক্তি যদি তিরিশ বার কুল্হু আল্লাহ আহাত পড়ে বানাল্লাহু লাহু সালা সালা সাতা কুসুর ফিল জান্না আল্লাহ তার জন্য জান্নাতের মধ্যে তিনটা প্রাসাদ নির্মাণ করে দেয় তাহলে দশবারে একটা প্রাসাদ বিশবারের দুইটা প্রাসাদ আর তিরিশ বার যদি কেউ পরে তার জন্য আল্লাহ জান্নাতে তিনটি প্রাসাদ নির্মাণ করে দেন জন্য সুরে ইখলাস এটা আমরা পাঠ করব আল্লাহ তৌফিক দান করেন আমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন ইয়া আজিযু احدকুম আই ইকরা সলুসাল কোরআন কুল্লি লাইলা তোমাদের কেউ কি অক্ষম প্রতি রাতে কোরআনের এক তৃতীয় অংশ তোমরা তেলাওয়াত করে ঘুমাবা এটা কি তোমাদের মধ্যে কেউ অক্ষম অপারক কেউ কি পারবে না এটা হুজুর এটা আবার কে পারবে কোরআনের এক তৃতীয় অংশ তেল করা সবার জন্য তো সহজ না বিষয়টা হুজুর নবীজি বললেন সুলু সুলু রাতে একবার কুলহু আল্লাহ পরে যদি ঘুমাও কোরআনের তিন ভাগের এক ভাগ তেলওয়াত করে তুমি ঘুমাইলা মানে তিন ভাগের এক ভাগ তেলোয়াতের সব পেয়ে গেলাম

তোরসুল্লাহ সাল্লি সাল্লাম আমাদের কাছে আসলেন আসার পর আমাকে বললেন কুল তুমি বলো বলেন তো নবীজি সাহাবিকে কি বললেন তুমি আপনাদেরকে আমি বললাম আপনারা বলেন বলেন তো কি বলেন মানে আপনার দিদি বুঝছেন ঠিক না নবীজি সাহাবিকে বলেন কুল তুমি বলো তো সাহাবি তো আমি চুপ রইলাম যেমন আপনাদের মাঝে অনেকে চুপ ছিল মানে বুঝে না আসলে কি কইতাছে মানে আমরা বলু মানে কি বলবো ঠিক সাহাবিও বুঝতে পারেন নাই নবীজি বলে তুমি বলো সাহাবি কয় সাকাত্ত চুপ রইলাম নবীজি আবার বললেন কুল বলো সাহাবী সাহস করে কয় আমি বললাম মা আকুল হুজুর কি কমু আপনি আপনাদেরকে বললাম বলেন আপনারা এখন বলেন কি বলবো বলেন হ্যাঁ সাহাবিকে বললেন তুমি বলো সাহাবী বলে হুজুর কি বলবো নবীজি বললেন কুল কুল হু আল্লাহ আহাদ তুমি বলো কুল হু আল্লাহ আহাদ ওয়াল মুআউযাতাইন সালাসা। তুমি বলো তুলহুয়াল্লাহু আহাদ কুল আউজুরব্ব বিল ফালাকুল আলু রব্বিন নাস প্রত্যেকটা তিনবার করে বলেন প্রত্যেকটা কয়বার করে তাকফিকা আফিকুল্লেও মিনবার রতাইন ফজরের পরে একবার মাগরিবের মানে ফজরের পরে তিনবার প্রত্যেকটা তিনবার করে নয়বার, এবার মাগরিবের পরে তিনবার করে নয়বার। নবীজি বলেন এই আমলটা যদি প্রতিদিন দুইবার করো দুইবার মানে দুই বেলা ফজরের পর এক বেলা মাগরিবের পর আরেক বেলা ফজরের নামাজের পর তিনবার কুলহু আল্লাহ তিনবার ফালাক তিনবার নাস মাগরিবের পর তিনবার কুলহু আল্লাহ তিনবার ফালাক তিনবার নাস নবী বলেন তাক ফি এই তিনটা সুরা তুমি যে পড়লা তিনবার করে সারা দিন বিপদ আপদ থেকে বাঁচার জন্য যথেষ্ট হয়ে যাবে বাচ্চারা তো পারে না এদেরকে কি করবেন স্কুলে মাদ্রাসায় পাঠানোর সময় আপনি নিজে পড়ে ফুদিয়ে দিবেন আর যারা পারে ওদেরকে মুখ দিয়ে বলাবেন এই বলো তিনবার তিনবার করে এটারে পড়াবেন তারপর এটারে মাদ্রাসা স্কুলে পাঠাবেন আল্লাহ আমল করার তৌফিক দান করেন রসুল্লাহ সাল্লি সাল্লামের সাহাবি আবু হরার আদি তাআলা আনহুর বর্ণনা তিনি বলেন হরজা নবী সাল্লহিউলাম আল্লাহ রসুল ঘর থেকে বের হলেন বের হওয়ার পর বললেন ওহ শুধু এই তোমরা কাছাকাছি এসে বসো কি করো তোমরা কাছাকাছি এসে বসো মসজিদের মধ্যে অনেক সময় দেখবেন ইমান ইকিনের কথা যখন বলে যিনি বলে তিনি বলেন ভাই আমরা একটু আগায়া বসি কাছে কাছে বসি জমে জমে বসি বলে না তো নবীজি বললেন তোমরা একটু কাছে কাছে বসো জমে জমে বসো তার মানে এরা যারা বলে এটা মসজিদের মধ্যে এটাও সুন্নাহ এই বলাটা এটা কোনো হাদিস কোরআন এর বিরোধী না নবীজি ও মাঝে মাঝে গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য বলতেন কাছে কাছে জমে জমে বসো সাহু시다 বান হু시다 যারা আসার তারা নবীর কাছে আসলেন আসার পর আল্লাহ নবী বললেন ফা ইন্নী সাআকুরু আলাইকুম সুলুস আল নবীজি বললেন কাছে কাছে বস আমি তোমাদেরকে আজকে কোরআনের তিন ভাগের এক ভাগ পড়ে শোনাবো কি শোনাবো কোরআনের তিন ভাগের পড়তে কতক্ষণ লাগবে অনেক সময় লাগবে আমি তোমাদেরকে তিন ভাগের এক ভাগ পরে শোনাবো সাহাবারা আল্লাহ নবীর কাছে যায় যাওয়ার পর আল্লাহ নবীর সামনে বসলেন বসার পর নবীজি পড়লেন কুলহু আল্লাহ আহাদ নবীজি পড়লেন কুলহু আল্লাহ আহাদ এই সুরাটা পড়লেন পড়ার পর সুম্মা দাখলা আবার ঘরে ঢুকে গেছে তো সাহাবিরা একজন আরেকজনকে কয় কি ব্যাপার নবীজিনা বললেন আমাদের সামনে নাকি কোরআনের তিন ভাগের এক পড়বে কই সামান্য তিনটা কি পড়লেন সুরা তিনটা আয়াত পুরা আবার চলে গেলেন কোথায় নবীজি তো তিন ভাগের এক পড়ার কথা পড়লো না তো হয় মনে হয় আসমান থেকে কোনো কিছু আসবে তারপর হয়তো জানাবে আমাদেরকে এটা সাহাবিরা একজন আরেকজনের কয় এমনি যে মনে হচ্ছে আসমানের কোন সংবাদ আসবে তারপর জানাবে সাহাবিরা একে অপরকে এই কথাগুলো বলতেছে ইতিমধ্যে নবীজি বের হলেন বৈর বল আচ্ছা আমি কি বলছি তোমাদেরকে আমি বলেছিলাম কোরআনের তিন ভাগের এক ভাগ করে শোনাবো এই কথা আমি তোমাদেরকে মন দিয়ে শুনতেছে নবীজি বলেন আমি তোমাদের সামনে আল্লাহ সুরাটা পরেই তো ঘরে গিয়েছিলাম এই যে আল্লাহ আমি পড়েছিলাম এই সুরাটাই কোরআনের তিন ভাগের এক ভাগ তো কুলহ আল্লাহ আহাদ একবার যদি কেউ তেলোয়াত করে আল্লাহ তাকে কোরআনের তিন ভাগের এক ভাগ করার দান করে তো দুই ভাগ যদি দুইবার কেউ পড়ে তিন ভাগের দুই ভাগ করার করে কেউ যদি তিনবার পড়ে আল্লাহ তাকে কোরআনের তিন ভাগ মানে কোরআনের পুরা তিন ভাগ করার সব আল্লাহ তার আমল নামায় লিপিবদ্ধ করে দেয় এখনই কুলহ আল্লাহ আহাদ এই সূরাটা আমরা নামাজের মধ্যে আমল করতে পারি বিশেষ করে মাগরিবের দুই রাকাত সুন্নতে প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এই সূরাটা আর মাগরিবের নামাজের সুন্নতের দ্বিতীয় রাকাতে কুল হু আল্লাহু আহাদ ফজরের নামাজের সুন্নতের প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন ফজরের সুন্নতের দ্বিতীয় রাকাতে পল্হুয়াল্লাহ আহাদ রসুলুল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম মসজিদে গেলেন যাওয়ার পর দেখলেন এক সাহাবী ফজরের নামাজের সুন্নত পড়তেছে ফজরের নামাজের সুন্নত পড়তেছে সুন্নতের প্রথম রাকাতে পড়তে লাগলেন ফুলিয়া আইগুন হাল্কা এই সুরাটা পড়তে লাগলেন প্রথম রাকাতে তো যখন প্রথম রাকাতে এই সুরাটা পড়তে লাগলেন নবীজি তার পাশ দিয়ে গেলেন যাওয়ার পর রসুর সাল্লাহ আলি সাল্লাম তার পাশ দিয়ে গেলেন আর যখন শুনলেন যে এই ব্যক্তি কুল্লিয়া কা ফিরুন এটা পড়তেছে তো রসুল্লাহ সাল্লি সাল্লাম বললেন এই ব্যক্তি আল্লাহর একত্ববাদ স্বীকার করে নিয়েছে আল্লাহ ছাড়া অন্য যারা আছে তথা সিরিপ থেকে নিজেকে বাঁচিয়ে নিয়েছে কোন সুরা পড়ছে কুল্লিয়া এরপর আবার যাইতেছে দেখে দ্বিতীয় রাখাতে পড়ে কুল আল্লা কু আহাদ এই ব্যক্তি এমন এক সূরা যে পড়ার কারণে পড়ার মাধ্যমে বোঝা যায় এই ব্যক্তি তার রবকে চিনতে পারছে তাহলে ফজরের নামাজের শূন্যতে প্রথম রাকাতে কুলিয়া ফিরুন আর দ্বিতীয় রাকাতে কুলহু আল্লাহ আহাদ আর মাগribের সুন্নতের প্রথম রাকাতে কুল্লিয়া আইয়ুহাল কাফিরুন আর দ্বিতীয় রাকাতে কুল হু আল্লাহু আহাদ এই আমলটা করা তাহলে সূরা ইখলাসের এই আমলটা আমরা সবাই করব তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সূরা ইখলাসের যে কথাগুলা বলা হলো আমরা যারা পারি তিনবার প্রতি রাতে ঘুমের সময় পড়ব আর যারা পারি ইনশাআল্লাহ আমরা 10 বার যদি পড়ি তাহলে জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করবে যেটা আমরা জানতে বললাম তো এই আমল গুলা ইনশা আমরা করার চেষ্টা করব আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ রব্বুল আমাদের সকলকে একত্ববাদের শিকার করে আল্লাহর একত্ববাদের শিকার এই একত্ববাদের বিশ্বাস নিয়ে আল্লাহর পরিচয় নিয়ে যেন আমরা কবরে যাইতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন আমিনা রব আলামিন